প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় দেওয়া আছে ইতিহাস ও পরিচিতি। এই অধ্যায়ের বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সার নিয়ে তোমাদের মাঝে এই ভিডিও সুন্দরভাবে বিশ্লেষণ করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, এই অনুশীলনীর অ্যান্সারগুলা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো নবম শ্রেণীর প্রথম অধ্যায় অনুশীলনী প্রশ্নোত্তর শুরুতেই দেখো নির্বাচনী বহু নির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন আছে, কাকে আধুনিক ইতিহাসের জনক বলা হয়? এটা হবে লিওপোল্ড ফন ব্যাংকে। এরপর দেখো ওয়ারি বটেশ্বর পান্থতন্ত্র নির্দেশক সমূহের প্রমাণ করে প্রাচীনকাল থেকে বাংলাদেশের মৎস্যশিল্পের সমৃদ্ধ ছিল। বহু প্রাচীন আমলে বাংলার নগর সভ্যতা গড়ে ওঠে এবং প্রাচীন বাংলার আদিবাসীদের ধ্যান ধারণা অত্যন্ত উন্নত মানের ছিল। এবার উদ্দীপকের পরিবহন ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লা ময়নামতি জাদুঘর নিদর্শন যায়। সেখানে সে মুদ্রা, শিলালিপি, স্তূপলিপি এবং তাম্রলিপি, ইমারত ইত্যাদি দেখতে পায়। রিমার ময়নামতি জাদুঘরের ইতিহাসে যে উপাদান দেখতে পায় তা হলো অলিখিত এবং প্রত্যন্ত। ৪ নম্বর আছে, রিমার ময়নামতি জাদুঘর পরিদর্শন করে জানতে পারে প্রাচীন বাংলার সামাজিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাস এবং সাংস্কৃতিক ইতিহাস, অর্থাৎ ৩ নম্বর অ্যান্সার। সৃজনশীল প্রশ্ন দেখো, সজল তার মামার সাথে গ্রন্থাগারে যায়, সেখানে বিভিন্ন বইপত্র পড়ে। সজল বিজ্ঞানের ছাত্র হলে ইতিহাসের বই তার ভালো লাগে। সে বিভিন্ন উৎসব থেকে ইতিহাসের বইপত্র সংগ্রহ করে পড়ে। এসব দেখে সজলের এক বন্ধু তাকে বলল, শুধু শুধু এসব বই পড়ে সময় নষ্ট করছিলে কেন? ক নম্বর প্রশ্ন ছিল, ইউহেন সাং কোন দেশের পরিযাজক বা বাজক? হিউয়েন সাং ছিল চীন দেশের পরিব্রাজক। খ নম্বর, সময়ের বিবর্তনে কিসের ইতিহাস পরিসর বিবৃত হচ্ছে, বিস্তৃত হচ্ছে? ইতিহাস থেমে থাকে না, নিতান্ত প্রবহমান। মানুষের চিন্তা ভাবনা কর্মধারা পরিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাসের পরিসরও সম্প্রসারিত হচ্ছে। যেমন আগের যুগের মানুষের কর্মকাণ্ড খাদ্য সপ্তাহের মধ্যে সীমাবদ্ধ ছিল। সময়ের বিবর্তনে তা পরিবর্তন হয়েছে। সঙ্গে সঙ্গে ইতিহাস চর্চায় গবেষণা বৈজ্ঞানিক পদ্ধতিও অনুষ্ঠিত হচ্ছে, তাই দিন দিন এই পরিসর বিস্তৃত হচ্ছে। গ নাম্বার প্রশ্ন, সজল জাতীয় গ্রন্থাগারে ইতিহাসের কোন ধরনের উপাদান দেখতে পাই ব্যাখ্যা করো। সজল জাতীয় গণগ্রন্থাগারে ইতিহাসের লিখিত উপাদান দেখতে পাই। এগুলোর মধ্যে সাহিত্য, নথিপত্র, জীবনী, দলিলপত্র, চিঠিপত্র প্রভৃতি অন্তর্ভুক্ত। সাহিত্যের মধ্যে বিভিন্ন দেশি বিদেশি সাহিত্যকর্ম এতে অন্তর্ভুক্ত থাকে, যেমন বেদ, কৌটিল্যের অর্থশাস্ত্র, বনমহলের রাজতরঙ্গিনী, মিনহাজ উস সিরাজের তবকাত এবং ই নাসিরির আবুল ফজল এর আইন আকবরী কিংবদন্তি এবং গল্প কাহিনী, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ এসব লিখিত উপাদানের মধ্যে মানুষ ও অতীত সমাজের ইতিহাসে জানা সম্ভব। ইতিহাসের অলিখিত উপাদানের মধ্যে তা জানা যায় না। উদ্দীপকে অলিখিত ইতিহাসের বই তথা লিখিত উপাদান অতীত ঘটনা বিস্তারিত তুলে ধরে, যা আর সকল গ্রন্থাগারে ইতিহাসের এসব উপাদান বইপত্র দেখতে পাওয়া যায়। সজল জাতীয় গ্রন্থাগারের ইতিহাসের এই লিখিত উপাদান দেখতে পায়। সর্বশেষ প্রশ্ন, তুমি কি সজলের বন্ধুর মানসিকতার সাথে একমত? যুক্তি দাও। আমি সজলের বাবার মানসিকতার সাথে এক বন্ধুর সাথে একমত না, কারণ মানব সমাজের সভ্যতার বিবর্তনের সত্য নির্ভর বিবরণ হচ্ছে ইতিহাস। যে কারণে জ্ঞানচর্চা শাখার হিসেবে ইতিহাসের গুরুত্বপূর্ণ অসীম। ইতিহাস ও পাঠ মানুষকে অতীতের প্রেক্ষিতে বর্তমান অবস্থা বোঝাতে, ভবিষ্যৎ অনুধাবন করতে সাহায্য করে। ইতিহাস পাঠের ফলে সজলের সময় নষ্ট হচ্ছে না, বরং ইতিহাস পাঠের ফলে মানুষের প্রবেশ নিজের ও নিজের দেশের সম্পর্কে মজাল অমুকালের পূর্বাভাস পাওয়া সম্ভব। ইতিহাস গঠন জ্ঞান ও আত্মমর্যাদা বৃদ্ধি করে। জাতীয় মূল্যবোধ, জাতীয় সংহতি সুদৃঢ়করণের ইতিহাসের পাঠকের বিকল্প নেই। ইতিহাসের জ্ঞান মানুষের সচেতন করে তোলে। মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলী দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। ইতিহাসের শিক্ষা থেকে বর্তমান প্রয়োজন কাজে লাগানো যেতে পারে। ইতিহাস পাঠ করলে বিচার বিচরণের ক্ষমতা বাড়ে, যা প্রাদর্শনিক ও দৃষ্টিভঙ্গিতে তৈরি সাহায্য করে। সুতরাং সজলের মতে তার দেশ ও জাতির স্বার্থের ব্যক্তির প্রয়োজনে ইতিহাস ও পাঠ অত্যন্ত জরুরি। সজলের বাবার মানসিকতার সাথে তাই আমি মোটেও একমত নয়। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবে। অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।